আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তো এখানে একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখান থেকে অনেকেই জানতে চেয়েছেন যে ভান্ডার রক্ষক এর কাজ কি। তো এই ভিডিওতে দেখাবো ভান্ডার রক্ষক পদের বেতন গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পদোন্নতি এবং আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং আবেদন কত তারিখ থেকে শেষ হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে এই পদ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এখানে বলবো যে ভান্ডার রক্ষক এর কাজ কি। তো তার আগে এখানে দেখাবো যে এর বেতন গ্রেড কত। মনে রাখবেন যে এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি। তারপরে এর বেতন স্কেল শুরু হবে নয় হাজার তিনশো থেকে শুরু হবে এবং এটা শেষ হবে বাইশ হাজার চারশত নব্বইয়ে কিন্তু শেষ হবে। আর এখানে অনেক ভাতা, যেমন পরিবহন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো কিন্তু অ্যাড হবে। তারপরে এর শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি। মনে রাখবেন যে আপনি যদি এইচএসসি পাশ করেন তবেই এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং সেখানে রয়েছে এমএস অফিস এ দক্ষতা। এই এমএস অফিস এ দক্ষতা মানে হলো টাইপিং, রিপোর্ট লেখা, হিসাব নিকাশ রাখা, প্রেজেন্টেশন তৈরি করা ইত্যাদি অফিসের প্রয়োজনীয় কাজ কম্পিউটারে দ্রুত ও সঠিকভাবে করার সক্ষমতা হচ্ছে এই এমএস অফিস দক্ষতা। তারপরে পদোন্নতি, অবশ্যই এখানে পদোন্নতির সুযোগ রয়েছে। আপনি যখন দশ বারো বছর চাকরি আপনার স্থায়ী হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি পদোন্নতির সুযোগ পাবেন। তারপরে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এখানে দেখুন যে ভান্ডার রক্ষক এর কাজ কি। তো তার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি আমার চ্যানেলে যান, বিভিন্ন ক্লাসগুলো দেখুন। তো বিভিন্ন পদ সম্পর্কে আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দেখুন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো দেখুন যে ভান্ডার রক্ষক এর কাজ কি। মনে রাখবেন, ভান্ডার রক্ষকের কাজ হলো সরঞ্জাম গ্রহণ ও সংরক্ষণ। আপনাকে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে সরঞ্জামগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু আপনাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, আপনাকে রাখতে হবে এবং সেগুলো কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। তারপরে দুই, হিসাব নিকাশ রক্ষণাবেক্ষণ। এগুলো আপনাকে হিসাব রাখতে হবে, কতগুলো মালামাল আসলো সেগুলোর কিন্তু হিসাবের দায়িত্ব এই ভান্ডার রক্ষকের উপর। তারপরে মালামাল বিতরণ, আপনাকেই কিন্তু এই মালামালগুলো বিতরণ করতে হবে। তারপরে রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা, এই মালামালগুলোর নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব এই ভান্ডার রক্ষকের উপর। তারপরে বার্ষিক মজুদ যাচাই, আপনার বছরে কতগুলো মাল আসলো এবং কতগুলো চলে গেল তার একটা হিসাব কিন্তু এই ভান্ডার রক্ষককে করতে হবে। তারপরে প্রশাসনিক সহায়তা, আপনার কোনো কিছু চুরি হয়ে গেলে বা কোনো সমস্যা হলে তো তখন কিন্তু আপনাকে অবশ্যই প্রশাসনিক সহায়তা নিতে হবে। তো এখন বলবো যে এই পদটিতে আবেদন শুরু হবে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা থেকে এই পদটির আবেদন শেষ হবে। তো আপনারা সকলেই এই পদটিতে আবেদন করবেন এবং বিভিন্ন পদ সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।